এই অবকাশ ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তিনশো আশি।
আপনি চাইছেন চারশো
না, আমি সাড়ে চারশো ঠিক দিছি।
আর সাড়ে চার,
আবার সাড়ে পাঁচ চাপি দিত, উনি করে লিগেল কত নেবে বাবাদের সাড়ে চার দেন। তাহলে উনি লাস্টে তো গেলে আশি, তিন আশি।
তিন আশি চাইছে। লাস্ট কত হইলে ছাড়বেন?
হুম,
লাস্ট কত হইলে ছাড়বেন?
এসব জিনিস আর এর মতন শোধ নেই। আমার শোধটা এক লাথি আছে, এটা আমার পালের নিজে বাড়ির।
ও পালে।
হ্যাঁ, নিজে বাড়ির না, ওই ওই খা, ও খাক, ও একা খাচ্ছে খাক। নিজে বাড়ির গরু। এই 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 এটা ওই যে পাঠা দুটে, এই তিনটে হলো আমার পালের, আর এইগুলো হলো কিনা আমার।
হুম। ও
এই তিনটে হচ্ছে পালের গরু। ওর মার ধরেন যে আমার তাই এতখানি হয়েছে, এতখানি হবে ওর মাও কেবল দুই দাঁত হয়েছে।
ও না।
ময়লা ময়লাটা দেয় না।